বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আপনি কি নিশ্চিত আপনার ফরজ গোসলটা সঠিকভাবে হচ্ছে? ফরজ গোসলের কোনো একটি ফরজ বাদ পড়লে গোসল কি আদৌ শুদ্ধ হয়? গোসল ফরজ অবস্থায় আপনি কি কখনো নামাজ পড়েছেন অজান্তেই? সহবাসে বীর্যপাত না হলেও গোসল ফরজ হয়, আপনি কি জানতেন? ফরজ গোসল না করে এক ওয়াক্ত নামাজ ছুটে গেলে কত বড় গুনাহ হয়, জানেন? নারীদের খোপা খুলে গোসল করা কি সত্যিই ফরজ, নাকি ভুল ধারণা? গোসল ফরজ অবস্থায় সেহরি খাওয়া কি জায়েজ? অসুস্থ হলে ফরজ গোসলের বদলে কি শুধু অজু করলেই চলবে? অপবিত্রতা থেকে পবিত্র হওয়ার জন্য বাধ্যতামূলক যে গোসল করতে হয় সেটিই ফরজ গোসল। তিন অবস্থায় এ গোসল ফরজ হয়। এ অবস্থায় গোসল না করলে অপবিত্র থাকতে হয়। তা হল, এক, ঘুম কিংবা জেগে থাকা অবস্থায় শারীরিক উত্তেজনার সঙ্গে বীর্যপাত হলে ওই ব্যক্তির উপর গোসল করা ফরজ। গোসল না করা পর্যন্ত সে অপবিত্র থাকবে। তবে ঘুমে থাকা অবস্থায় উত্তেজনা অনুভব না হলেও গোসল ফরজ, কারণ অনেক সময় ঘুমে স্বপ্নদোষ হলে টের পাওয়া যায় না। ঘুম থেকে জেগে ওঠার পর যদি কাপড়ে নাপাকির চিহ্ন দেখা যায়, আর সেক্ষেত্রে স্বপ্নদোষের কথা স্মরণ থাকুক আর না থাকুক, এ অবস্থায়ও গোসল করা ফরজ। হেদায়া। দুই, স্ত্রীর সঙ্গে মেলামেশা করলে স্বামী স্ত্রী উভয়ের উপর গোসল করা ফরজ। স্বামী স্ত্রীর সহবাসে স্ত্রীর গোপনাঙ্গে পুরুষাঙ্গ সর্বনিম্ন সুপারি পরিমাণ অংশ প্রবেশ করালেই উভয়ের উপর গোসল ফরজ হয়ে যাবে। তাতে বীর্যপাত হোক আর না হোক, উভয়কে গোসল করতে হবে। বুখারি ও মুসলিম। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি স্ত্রীর চার শাখার মাঝে বসে তার সঙ্গে সঙ্গত হলে বা সহবাস করলে তার উপর গোসল ওয়াজিব হয়ে যায়। বুখারি। তিন, হায়েজ নেফাস থেকে মুক্ত হলে। নারীদের মাসিক ঋতুস্রাব বন্ধ হলে এবং সন্তান প্রসব করার পর রক্ত নেফাস বন্ধ হলে পবিত্রতার নিয়তে গোসল করা ফরজ। যতদিন রক্ত বন্ধ না হবে ততদিন ওই নারী অপবিত্র থাকবে। গোসল ফরজ অবস্থায় পুরুষদের যেসব কাজ নিষিদ্ধ। মহান আল্লাহ তাআলা কুরআনুল কারিমে নারী পুরুষের যৌন মিলন, স্বপ্নদোষ বা যে কোনো উপায়ে বীর্যপাতের মাধ্যমে কিংবা হায়েজ নেফাসের কারণে অপবিত্র হলে তাকে পবিত্রতা হওয়ার নির্দেশ দেন। এভাবে, আর যদি তোমরা অপবিত্র হও তবে সারা দেহ পবিত্র করে নাও। সূরা মায়েদা আয়াত ছয়।
ফরজ গোসল করার নিয়ম কি? উল্লেখিত অপবিত্রতা থেকে পবিত্র হতে তিনটি কাজ করা ফরজ। যথাযথভাবে এ তিন কাজ আদায় না করলে গোসলের ফরজ আদায় হবে না। কাজ তিনটি হল: এক, কুলি করা। দুই, নাকে পানি দেওয়া। তিন, সারা শরীর পানি দিয়ে এমনভাবে ধোয়া যাতে দেহের চুল পরিমাণ জায়গাও শুকনো না থাকে। তবে ফরজ গোসল সম্পন্ন করার সর্বোত্তম নিয়ম হল: এক, বিসমিল্লা বলে শুরু করা। বিসমিল্লাহির রহমানির রহিম বলে গোসল শুরু করা। তবে গোসলখানা ও টয়লেট একসাথে থাকলে বিসমিল্লা মুখে উচ্চারণ করে বলা যাবে না। দুই, হাত ধোয়া, অর্থাৎ উভয় হাতের কবজি পর্যন্ত ধোয়া। তিন, লজ্জাস্থান ধোয়া, বাম হাতে পানি দ্বারা লজ্জাস্থান পরিষ্কার করা। সম্ভব হলে ইস্তিনজা তথা পেশাব করে নেওয়া, এতে নাপাকি সম্পূর্ণরূপে বের হয়ে যাবে। চার, নাপাকি ধোয়া, কাপড়ে বা শরীরের কোনো অংশে নাপাকি লেগে থাকলে তা ধুয়ে নেওয়া। পাঁচ, অজু করা, পা ধোয়া ছাড়া নামাজের অজুর ন্যায় অজু করে নেওয়া। ছয়, অতঃপর ফরজ গোসলের তিন কাজ কুলি করা, নাকে পানি দেওয়া এবং পুরো শরীর ভালোভাবে ধুয়ে নেওয়া, যাতে শরীরের একটি লোমকূপও শুকনো না থাকে। সাত, পা ধোয়া, সব শেষে গোসলের স্থান থেকে একটু সরে এসে উভয় পা ভালোভাবে ধোয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।